Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে খুব অল্প সময়ে প্রেশার কুকারে চিকেন কারি বানিয়ে দেখাবো আপনাদের। তো তার জন্য প্রথমে চিকেনটাকে এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব, এখানে আছে থেতো করে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেব। এখানে আছে টুকরো টুকরো করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আস্ত কাঁচা লঙ্কা। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরের গুঁড়ো এক চামচের মতো, এখানে আছে ধনিয়া গুঁড়া এক চামচের মতো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব কিছু এমনি শুকনো মরিচের গুঁড়ো। এবার দুই চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেব আলু। এবার একটু মিশিয়ে নেব খুব ভালোভাবে। খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। যাদের হাতে সময় নেই তারা এইভাবে প্রেশার কুকারে রান্না করতে পারেন চিকেন। এই পর্যায়ে আপনারা চাইলে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেশনে রাখতে পারেন। আমি বেশি সময় রাখবো না, এটাকে রান্না করে নেব। একটু সময় ঢেকে নিচ্ছি। অন্যদিকে কুকারটা বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা, সরিষার তেল দুই চামচের মতো। হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নরম হওয়া অবধি একটু ভেজে নেব। খুব ইজি এই রান্নাটা। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মাখানো মাংসটা দিয়ে দেব। আমি এক হাতে দিচ্ছি আর এক হাতে ক্যামেরা, তার জন্য একটু পড়ে গেছে মাংস। এবার একটু মিশিয়ে এটাকে আমরা চার পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলা থেকে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটা শুকনো অবধি আমরা একটু কষিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু মিশিয়ে নেব।
এবার জল দিয়ে দেব, আর একটু জল দিয়ে দিই, একটু মিশিয়ে নিলাম, আর একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমরা আঁচটা আমরা বাড়িয়ে দিয়েছি। এবার দুইটা সিটি দিয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনাদের একটু মাংসটা দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যায়, স্বাদেরও কোনো হেরফের নেই। কড়াইতে করলে যেরকম স্বাদ হয়, কুকারেও সেম এরকমই হয়। এবার এক্সট্রা যে জল আছে আপনারা চাইলে এভাবে খেতে পারেন, কিন্তু আমি যেহেতু গ্রেভিটা একটু কম চাই তার জন্য আমি একটু আঁচে বসিয়ে নিয়ে এক্সট্রা জলটা আবার একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। অবশ্যই এটা ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।